টি চমক আসছে লন্ডন থেকে এই প্রশ্ন এখন অনেকের মনে তার কারণটি হচ্ছে গত কয়েকদিন ধরে যে গুঞ্জন শোনা যাচ্ছিল ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি শীর্ষ নেতা তারেক রহমানের একটি বৈঠক হতে পারে লন্ডনে সেই গুঞ্জনটি এখন বাস্তবে রূপ নিতে যাচ্ছে মোটামুটি অনেকখানি নিশ্চিত যে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হচ্ছে আগামী 13ই জুন শুক্রবার সকালের দিকে লন্ডনে এবং সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির যে সভাটি ছিল সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ের যে বৈঠক সেই বৈঠকে তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে নিজেই এই বৈঠকের কথা জানিয়েছেন তার মধ্যে কাজ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং তিনি এও জানিয়েছেন যে প্রধান উপদেষ্টার প্রেস উইং বা তার দপ্তরের মাধ্যমে তার সঙ্গে যে যোগাযোগ করা হয়েছিল বৈঠকের জন্য তাদেরthomas সঙ্গে যুগারে পড়া হয়েছিল এবং তাদের মাধ্যমে সব দিনখন নির্ধারিত হয়েছে নিঃসংধে এই বৈঠকের উপরে নির্ভর করছে দেশের শুধু আগামীর রাজনৈতিক ভবিষ্যৎ নয় সামগ্রিক ভবিষ্যতই এই বৈঠকের উপর নির্ভর করছে বিএনপি তার দূরদর্শিতার পরিচয় কতটুকু দিতে পারবে ডক্টর মোহাম্মদ ইনুস কতরা বিএনপি কে বা রাজনৈতিকভাবে ஹிপনোটাইজ করে নিজের টাইম ফ্রেমের মধ্যেই বা নিজের যে লক্ষ্য সেই লক্ষ্য বাস্তবার জন্য বিএনপিকে বাগে আনতে পারবে সেগুলো এখন দেখার বিষয় কে কাকে কতটুকু घायल করতে পারেন নিজের অবস্থান থেকে এবং যেটি জানা যাচ্ছে যে বিএনপির পক্ষ থেকে বা তার থেকেও পক্ষ থেকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের জন্য দাবি জানানো হতে পারে এবং সেখানে তারা অনর থাকতেও পারেন তার প্রমাণ অনর থাকতেও পারেন তবে এসব সম্পর্কে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি প্রশ্ন হচ্ছে তাহলে কি বিএনপি পিছু হচ্ছে গত দশ মাস ধরে আমরা যে বিএনপির কখনো কখনো তর্জন বর্জন কখনো শীতল বাক্য কখনো ডক্টর মোহাম্মদ অতিমাত্রায় আস্থাশীল হওয়া তাকে সম্মানের জায়গায় রেখে সবকিছু এগিয়ে নিয়ে যাওয়া বিএনপির যে সেই জায়গা থেকে আসলেই এই যে বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেদিকে আমরা যদি ফেব্রুয়ারি মেনেও নেওয়া হয় সেটিকে আমরা বিএনপির জন্য পিছু হটা বলবো কিনা আমি মনে করি যে ডিসেম্বর এবং ফেব্রুয়ারির মধ্যে খুব বেশি পার্থক্য নেই এবং যে উদ্দেশ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি নানান কারণে বিভিন্ন পর্যায়ের এবং আবহাওয়ার দিক থেকে ডিসেম্বরকে বেছে নেওয়া হচ্ছে সেই জায়গা থেকে ফেব্রুয়ারি একেবারে খারাপ সময় নয় কিন্তু যদি আমরা এমন প্রশ্ন করি তারেক রহমানের প্রস্তাবটি ডক্টর ইউনুস মেনে নিলেন তারপরও কি তার উপর আস্থা রাখা যায় এটি আমি বিএনপির যে বক্তব্য সেই বক্তব্যের সূত্র ধরে বলছি তার কারণ বিএনপির পক্ষ থেকে এরই মধ্যে একাধিকবার বলা হয়েছে এই সরকারের অধীনে কোন নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে কিনা সেটি বিবেচনা করে দেখার বিষয় অর্থাৎ সরকারের নিরপেক্ষতা শুধু বিএনপির পক্ষ থেকে নয় বিভিন্ন মহল থেকেই এরই মধ্যে প্রশ্নবিদ্ধ হয়েছে ধরে নিলাম যে তারেক রহমান যদি ফেব্রুয়ারির প্রস্তাব দেন জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য ডক্টর ইউনুস মেনে নিলেন কিন্তু কোন শর্ত দিবেন কিনা এই জন্য ওই শর্তের কথা বলছি বর্তমান সরকারের অন্যতম মূল উদ্দেশ্য এই মুহূর্তে এবং এই সরকার যাদের মাধ্যমে পরিচালিত হচ্ছে ডক্টর ইউনুসের ভাষায় তার নিয়োগকর্তা যারা জুলাইয়ের বা আগস্টের আন্দোলনকারী বা জাতীয় নাগরিক কমিটি এনসিপির জেনে তারা। তাদের যে মূল লক্ষ্য জুলাই সনদ ঘোষণা করা যদি জুলাই প্রেশন ঘোষণার টার্গেট তাদের থাকে সেক্ষেত্রে বিএনপি কে ডক্টর মোহাম্মদ ইউরুস এমন কোন শর্তে বেঁধে দিতে পারেন কিনা যে তোমাদেরকে এটি মেনে নিতে হবে তার কারণ এই বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে এটি একবার ঘোষিত হলে রাষ্ট্রের সব কিছু উল্টা পাল্টা হয়ে যাবে খুব স্বাভাবিক নতুন সংবিধান গঠনের কথা আসবে আবার আমরা দেখলাম স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একদিন আগেই বললেন যে এখন নির্বাচন বা তারা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাবে নির্বাচন করা যায় কিনা আমার কথা হচ্ছে বিএনপি ট্রাপে পা দিতে যাচ্ছে কিনা স্পষ্ট করে বলি এবং এই জুলাই প্রক্রিয়মেশন যদি ঘোষিত হয় সেক্ষেত্রে নির্বাচন দূরের কথা দেশের অনেক কিছু বদলে যেতে পারে যে আমরা কল্পনা আনতে পারছি না এটাও তো সত্য কথা যে গত ডিসেম্বরে যখন জুলাই প্রোক্লেমেশন বা তারা যে নতুন ঘোষণা দিতে যাচ্ছিল সংবিধান রোহিত করে নতুন সংবিধান রচনা ইত্যাদি ইত্যাদি আমরা অনেক কিছু জানি যে সেটি শুধুমাত্র বিএনপির তুমুল আপত্তির কারণে ঠেকেছিল এখন বিষয় হচ্ছে যে বিএনপি এই পর্যায়ে এসে তার অবস্থানটি সেই জায়গায় রাখতে পারবে কিনা বা রাখার জায়গা আছে কিনা তখন আমরা এর মধ্যে বেশ কিছু জায়গায় দেখেছি বিএনপি নমনীয়তা বিএনপি হান্টাক দিয়েছে তর্জন কর্ম করেছে কিন্তু সরকার বুড়ো আঙুল দেখিয়ে গেছে যদি বলি যে সরকারের নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন বিএনপি পক্ষ থেকে তোলা হয়েছে তার মূল উদ্দেশ্য বা মূল জায়গাটি হচ্ছে যে দুই ছাত্র প্রদেশটা রয়েছে আসিফ মাহমুদ সদিফ ভুড়া এবং মাহফুজ আলম তাদের যে পদত্যাগ দাবি করেছিল তাদের কি হয়েছে হয়নি তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন অনেক আগে থেকে শুরু হয়েছে জাতীয় নাগরিক সঙ্গে এদের যোগাযোগ রয়েছে ইভেন আমরা দেখলাম গত কয়েকদিন আগে একটি রেস্টুরেন্টে মুখ ঢেকে আসেন সজীব ভূয়া জাতীয় নাগরিক কমিটি নেতাদের সঙ্গে বৈঠক করছেন সাম্প্রতিক সময়ে সবচেয়ে তুমুল বিতর্কিত ব্যক্তি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তার পদত্যাগ দাবি করেছিলেন বিএনপি সহ যে বাউন্নটি রাজনৈতিক দল ডিসেম্বর মধ্যে নির্বাচন দাবি করছে তাদের কারোর সঙ্গে আলোচনা করা হয়েছে হয়নি তো আলোচনা করা হয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতাদের সঙ্গে আলোচনা করা হয়েছে আটলান্টিকীয় পাক থেকে যে ওইগুলো ওইগুলো নাজিল হয় যে সব ব্যক্তির পক্ষ থেকে তাদের সঙ্গে তবে তারা এই জাতীয় ভাষণ মানে জাতীয় উদ্দেশ্য ভাষণ এর আগেই তাইব এক্সপোজ করেছিল যে কি বলা হতে যাচ্ছে ভাষণে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছিল বিএনপি যে গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে তারা আর কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চায় না তারা নির্বাচন কমিশন সরকার কিংবা জনগণ উপর ছেড়ে কথা বলেছিল সবকিছু মিলিয়ে কিন্তু সরকার যে নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করলো বিএনপিকে কে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক বিএনপি বুড়ো আঙুল দেখিয়ে যাচ্ছে এর মধ্যে আর একটা ছোট কথা বা ছোট বিষয় আনতে চাই মানে এত সব জাতীয় গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে বিএনপির বিরুদ্ধে যে চাঁদাবাজি অভিযোগ উঠেছে বিভিন্ন পর্যায়ের নেতাদের বিরুদ্ধে তার একটু আমার কয়েক হাজার নেতা কর্মীকে বহিষ্কার করেছেন না পেরে তিনি প্রশাসনকে প্রশাসনের সহায়তা চেয়েছেন প্রশাসনকে তাদের আটক করার কথা বলেছেন কিন্তু প্রশাসন বা সরকার তাদেরকে আটক করছে না কেন কারণটি হচ্ছে যে বিএনপি ইমেজ নষ্ট করা এটা এখন ওপেন সিক্রেট বিএনপি যে বিপদে পড়তে যাচ্ছে তার নমুনা বিএনপি বুঝতে মানে কতটা উপলব্ধি করতে পারছে আমরা জানি না এবং একুশে মে সেনা প্রধানের বক্তব্যের পর করিডোর বন্দর নির্বাচন হিসেবে কথা বলার পরে যখন সরকারের পায়ের সরে গেল আমরা পদত্যাগ ঘাটে দেখলাম তখন বিএনপি কে ডেকে মোটামুটি নিজের অবস্থানটা আবার পোক্ত করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপি কে ব্যবহার করে এবং এর মধ্যে দিয়ে অনেক ধরনের প্রশ্ন হয়েছে বিএনপি সম্পর্কে যে কেন বিএনপি তার কঠোর অবস্থানটি বজায় রাখতে পারলো না ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়টা আদায় করতে পারল না অথচ তাদেরকে ডক্টর ইউনুস ব্যবহার করলেন এরকম অনেক বিষয় থেকে এটুকু বলা যায় যে বিএনপি কে সরকার ব্যবহার করছে কাপে ফেলছে বারবার অনুধাবন করা না করা এটি একান্ত বিএনপি বিষয় এবং আরো একটি বিষয় এর সাথে উল্লেখ করতেই হয় আওয়ামী লীগ সরকারে বা শেখ হাসিনার চাটুকর দালাল সাংবাদিক হিসেবে আমরা যাদেরকে চিহ্নিত করেছি যে গণতন্ত্রের

কতটা দূরদর্শী সম্পন্ন রাজনৈতিক দল তা আগামী তো অচিরে বোঝা যাবে এবং এপ্রিল যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের বিরোধিতা যারা করছেন বুঝতে হবে তারা ফ্যাসিস্ট শক্তির অনুসারী বা ফ্যাসিস্ট ক্ষমতা আনতে চায় অর্থাৎ আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনতে চায় কি অদ্ভুত কথা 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 ভারত বিরোধিতা কথায় কথায় মানে কিছু যৌক্তিক দাবি করলে সেটি আওয়ামী দাঁড়াবি হয়ে যায় যাই হোক এখন এইগুলো বলে বিএনপিকে কাছে টানার একটি চেষ্টা ঠিক আওয়ামী চাটুকার সাংবাদিক বা দালাল সিনে যা আছে তাদের মতন করে এখন বিএনপি কি করতে যাচ্ছে যদি স্বার্থে এটি করা প্রয়োজন বিএনপি করবে ওনার সাথে করবে না আমার কথা হচ্ছে এই মুহূর্তে এই বৈঠকটি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমানের মধ্যকার যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি দেশের আগামী সামগ্রিক ভবিষ্যতের জন্য একটা দিক নির্দেশনা করে আসতে পারে সেটি নেগেটিভ হোক পজিটিভ হোক